প্রতিটি মানুষ যেমন আলাদা, প্রতিটি মানুষের ইচ্ছা, ভালো লাগা, স্বপ্ন সব কিছু আলাদা। এই ইচ্ছা, ভালো লাগা, স্বপ্ন, এই সব কিছুর জন্য মানুষ কত কি না করছে, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Juli's Vlog and Cook. কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। আমি সকাল সকাল উঠে রান্নাঘরে চলে এসেছি। বাইরে দেখেছেন কত সুন্দর মিষ্টি রোদ, মাশাআল্লাহ, আকাশটাও ছিল অসাধারণ। আমি আমার ছোট বাচ্চা জন্মের আগে যেটা করতাম সেটা হচ্ছে একদম ভোরবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ে মাত্র ঢুকে যেতাম রান্নাঘরে। আমার হচ্ছে সকালের নাস্তা, তারপর সারাদিনের রান্নাবান্না আমি সকালবেলায় করে নিতাম। এখন তো সে সুযোগটা আর নেই, যেহেতু আমার ছোট বাচ্চা আছে, আমার রাত্রে একটু ঘুমাতে অসুবিধা হয়। আমার বাচ্চা কান্নাকাটি করে না অবশ্যই, কিন্তু রাত্রে প্রচুর পরিমাণে খেলবে। দিনের বেলা যতই না খেলবে, রাতের বেলা তার থেকে বেশি খেলবে, এই আর কি। তো ছোটো বাচ্চা রেখে তো আর ঘুমানো যায় না, তাই জন্য একটু সকাল সকাল উঠতেও দেরি হয়ে যায়। এদিকে আপনাদের ভাই আবার 9টার আগে চলে যায়। তারপরেও চেষ্টা করি আমার সাধ্য মতো আমি উঠে সকালের নাস্তাটা আমি বানিয়ে দিই। আপনাদের ভাই এখন একটু অসুস্থ, সামান্য একটা রোগ ধরা পড়েছে, তো তাই জন্য আমি তাকে মূলত বাইরের কোনো খাবার খেতে দিচ্ছি না। মাঝে মধ্যে তবুও খাওয়া হয়ে যায়। আমি যখন ঘুমে থাকি সে আমাকে একদমই ডাকবে না, সে চলে যায় আমাকে না বলে। আর সে যদি পারে, তার যদি সম্ভব হয়, বাইরে থেকে আমার জন্য শুধু নাস্তা পাঠিয়ে দেয়, এই আর কি। তো সে আমাকে প্রত্যেকটা বিষয়ে অনেক বেশি সাপোর্ট করে। আমি এখন দুটো বাচ্চাকে একদম একার হাতে সামলাচ্ছি। আমার বড় বাচ্চা বড় হলে কী হবে, তার বয়স মাত্র 4.5 বছর, সে অনেক ছোট, কিছুই বোঝে না। ওই যে ছোটোজন আসার পর বড়জন আরও ছোট হয়ে যায়, তাই না? তো এই আর কি, আসলে অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে দুইটাকে নিয়ে। যাই হোক, আমি সকাল সকাল উঠে একটু নুডলস করে নিচ্ছিলাম। আপনাদের ভাইও পছন্দ করে নুডলস, আমাদের ছেলে অসম্ভব পরিমাণে নুডলস পছন্দ করে, বড় ছেলে। আমিও যে পছন্দ করি না তা নয়, কিন্তু সকাল সকাল আসলে আমার নুডলস খেতে তেমন ভালো লাগে না। বিকালে ভালো লাগে নুডলস খেতে, কিন্তু সকাল সকাল তেমন ভালো লাগে না আর কি। যাই হোক, তবে সবচেয়ে সহজ নাস্তার মধ্যে কিন্তু নুডলস একটাই। তাই জন্য আমি উঠে তাড়াহুড়ো করে নুডলসটা করে নিচ্ছিলাম। তারপর চা বসিয়ে দেব। শুরুতে যে বলেছি স্বপ্ন, ইচ্ছা, ভালো লাগে, এসব কেন বলেছি জানেন? এই যে আমি আমাকে দিয়ে আর কি উপলব্ধি করতেছি, কারণ আমি এত ঝামেলার মধ্যে সংসার সামলিয়ে, আমার বাচ্চা সামলিয়ে আমি তারপরেও চেষ্টা করতেছি আমার এই ইচ্ছের জায়গাটা, আমার শখের জায়গাটাতে আমি কাজ করি। আমি আমার ফেসবুকেও মনিটাইজেশন পেয়েছি আলহামদুলিল্লাহ। তবে সেটা যেহেতু আমি আমার মেইন প্রোফাইলে পেয়েছি, সেই ক্ষেত্রে আমি সেখানে কোনো ধরনের ব্লগ ভিডিও আপলোড করতেছি না। আমি আরও একটা নতুন পেজ খুলেছি, সেখানে 2K follower ডান আলহামদুলিল্লাহ। তো সেখানে আমি মূলত আস্তে আস্তে ব্লগ দেওয়ার চেষ্টা করব। এখন কথা হচ্ছে, আমি ফেসবুক এবং ইউটিউবে দুইটা জায়গায় মনিটাইজেশন পাওয়ার পরেও আমি কাজ করতে পারছি না। আসলে সময় হয়ে উঠতেছে না আর কি। তারপরে আমি চেষ্টা করি যে একটু একটু কাজ করে করা যায়, যেহেতু মনিটাইজেশন চ্যানেল। তবে এখন হচ্ছে কি, ফেসবুকের তুলনায় ইউটিউব অনেক ভালো একটা ইনকাম দিচ্ছে। আপনারা বুঝতে পেরেছেন কিনা জানি না, ইউটিউবে কিন্তু দারুণ একটা ইনকাম দিচ্ছে এখন। আর হচ্ছে ফেসবুকেও দিচ্ছে, তবে তেমন না, এখন খুবই কমে গিয়েছে। এখন শুনতেছি আস্তে আস্তে নাকি বাড়তেছে। যেহেতু আমি প্রোফাইলে মনিটাইজেশন পেয়েছি, সেহেতু আমি কাজটা করতে চাচ্ছি না, কাজ করতে ইচ্ছেও করতেছে না, যেহেতু মেইন প্রোফাইলে, তাই জন্য। যাই হোক, আমি এই যে টুকটাক যদি পারি তাহলে এভাবে ভিডিও করে করে আমার ইউটিউবটা একটু অ্যাক্টিভ রাখার চেষ্টা করতেছি আর কি। তো দেখেন, আমি এখানে ভাজিও কেটে নিয়েছি আপনাদের সাথে গল্প করতে করতে। ভাজিগুলো অনেক বড় বড় হয়েছে। কি করব বলেন, তাড়াহুড়োর মধ্যে সব কিছু করতে হয়। আমার এতদিন হেল্পিং হ্যান্ড ছিল না প্রায় 4 মাস ধরে, এখন পেয়েছি একটা, আলহামদুলিল্লাহ অনেক ভালো ওই আপাটা। তো সে আসে তো দুপুরে, দুপুর 2টায়। তো সে আসার আগে তো সব কিছু আমাকেই করা লাগে, তাই জন্য অনেক তাড়াহুড়ো করতে হয়। সে মাঝে মধ্যে সব কিছু কেটে দিয়ে চলে যায় আমাকে আর পরবর্তী দিন সকালে রান্নাবান্না করার জন্য আর কি। অন্যদিকে আমার বাচ্চারা যখন ঘুমায় তখন আমি আমার এডিটিংয়ের কাজ এবং ভয়েসের কাজটা করার চেষ্টা করি। তো সব কিছু মিলে কষ্ট হলেও আলহামদুলিল্লাহ, যেহেতু সব কিছু ম্যানেজ করার চেষ্টা করতেছি, কষ্ট হোক ভালো হোক সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ তো বলতেই হবে। তো এই আর কি। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে যাচ্ছে। আমি কিন্তু এখন কাঁচামরিচ দিয়ে রান্না বান্না করা শুরু করে দিয়েছি। কারা কারা কাঁচামরিচের রান্না খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।